সবাইকে welcome G M Study for Dreams. তো আমার প্রত্যেকটা ভিউয়ার্স এবং যারা আমাকে ভালোবাসো, অনেকে কমেন্ট করছো বারবার যে দাদা ডেলি ওয়াইজ জিস্ট করে সুন্দর করে একটা সিলেবাস ভিত্তিক kp এবং wbp র জন্য স্পেশালি, এবং psc তো রয়েছে যেখানে তিরিশ নাম্বার সমস্ত রকম গ্রামাটিক্যাল, সমস্ত রকম কম্পিটিটিভ ইংলিশের সিলেবাস কভার করতে হয়, সেগুলো মাথায় রেখে জেল পুলিশের আসন্ন পরীক্ষার কথা মাথায় রেখে এসএসসি জিডি থেকে শুরু করে wbcs পর্যন্ত সমস্ত পরীক্ষার ফিক্সড Preposition বা অ্যাপ্রোপ্রিয়েট Preposition যেটাকে আমরা বলি, সেটার ক্লাস অলরেডি আমরা দুটো পেয়ে গেছি এবং প্রিভিয়াস দুই থেকে তিন মাস আগে playlist চেক করলে আরও দুই থেকে তিনটে ক্লাস তোমরা পাবে এবং আরও তিন থেকে চারটে ক্লাস আনার চেষ্টা করব। এবং টোটাল কনসাইজ ওয়েতে, ইম্পর্টেন্ট ওয়েতে কীভাবে পরীক্ষায় কেমনভাবে ফিক্সড Preposition বারবার আসছে, এই বিগত লেডি কনস্টেবল পরীক্ষায় চারটে এসছে, ফিক কালেকটিভ নাউন এসছে, সেগুলো অলরেডি ক্লাস দেওয়া হয়ে গেছে। স্পেলিং থেকে শুরু করে singular, plural, gender, question tag, subject verb agreement, তোমরা প্রত্যেকটা ক্লাস ওয়ান ওয়ার্ড ইডিয়ম সমস্ত কিছু তোমরা playlist পেয়ে যাবে। কি করে playlist যাবে? তোমরা জিএম স্টাডি ফর ড্রিমসের অফিসিয়াল পেজে চলে যাবে, সেখানে গিয়ে কমিউনিটি গাইডলাইন্স অ্যান্ড playlist, playlist এর মধ্যে চেক করে তোমরা দেখবে। অনেক সময় শো করায়, অনেক সময় শো করায় না, একটু ওয়েট করতে হবে। ওখানে মেমোরাইজ পার্ট এবং learning part, competitive English part এরকম করে পরপর দেওয়া আছে, সেখানে তোমরা পেয়ে যাবে। চলো আজকে ক্লাস শুরু করছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্লিজ দেখবে। তোমরা প্রত্যেকটা চ্যানেলের ভিডিও দেখো, ভালোবাসা দাও, আমাকেও ভালোবাসা যেভাবে দিচ্ছ, এই ক্লাসগুলোকে আরও একটু সাপোর্ট তোমাদের কাছে আশা করি একটু সাপোর্ট করতে হবে। একটা ভিডিও সম্পূর্ণ দেখলে তবেই তোমরা ফিল করবে জিনিসটা কতটা কাজের হলো, কতটা কাজে লাগলো না। আর যারা আমাকে খুব মন থেকে ভালোবাসো, খাতা নিয়ে নোট করো, তারা অবশ্যই নোট করো, ভরসা করো, কমন পাবেই। তো প্রিপোজিশনে প্রথম যেটা আছে আজকে সেটা হচ্ছে he committed everything. এটা আমরা যদি বলি ফার্স্ট, সেকেন্ড, এটা থার্ড ক্লাস, ন্যাচারালি এটা থার্ড ক্লাস চলছে। তো he committed everything, he committed everything he read dash memory. সবসময় দেখো এইটা যখন দেখবে প্রথমে মনে হবে কি হবে কি হবে, অসুবিধা হচ্ছে বুঝতে। তোমরা কমিটেডকে ধরবে, এই ভার্ব এই যে এটা আছে এটাকে এর সাথে সবসময় টু বসে। কমিটেড টু মানে কোনো কিছুতে করতে কমিটেড হয়ে যাওয়া, মানে একদম শেষ পর্যায়ে চলে এসছো, তাহলে কমিটেড টু একবারই অ্যান্সারটা হয়ে যাবে। এটার দিকে তাকাও। নেক্সট কি আছে আবার বলে দিই, Preposition এবং ফিক্সড Preposition পড়াশোনা করতে গেলে কিভাবে পড়বে আমি বারবার বলেছি। তোমাদের জন্য দুটো বই আমি রেফার করি সবসময়। প্রথমে আমি বলেছি নিতু সিংয়ের এই বইটাও চলবে, এখানে থেকে তোমরা সমস্ত কম্পিটিটিভ সিলেবাস কমপ্লিট করতে পারো। এছাড়া এসপি বক্সির বই রয়েছে, সেখান থেকে তোমরা করতে পারো। এবং টোটাল গ্রামার, টোটাল গ্রামারটাকে শিখে এস এসআই পরীক্ষার জন্য ডিসক্রিপটিভ রাইটিং শেখার জন্য পিসি দাসের এই গ্রামার বইটা শেষ করতে হবে। এই বইতেই তোমরা fixed preposition, conjugation of verb, tense, voice narration সব কিছু তোমরা এই বইটার মধ্যে গ্রামাটিক্যাল পেয়ে যাবে।
জেন্ডার, সিঙ্গুলার, প্লুরাল সমস্ত কিছু তোমরা এর মধ্যে পেয়ে যাবে। পার্টস অফ স্পিচের সমস্ত পার্ট ডিটেলস সমস্ত কিছু। তাহলে এই দুটো বই আমার কাছে আছে এবং সব বই আছে, এই দুটো বই তোমায় দেখালাম। ন্যাচারালি এই বই দুটো থেকে থেকে তোমরা পড়তে পারো। এবং আমার এই ভিডিওতে তোমাদের কিভাবে ক্লাস করাচ্ছি, এই ভিডিওতে তোমাদের সমস্ত সিলেবাস ভিত্তিক সাজেশান দিচ্ছি। এই সাজেশানগুলো পরীক্ষায় পড়লে তোমরা অবশ্যই কমন পাবে। তো নেক্সট কি আছে? Faith bears dash a man. Faith bears up আছে না উইথ হয়? উইথ উইথ হবে, কোনটা হবে? তাহলে faith bears up a man, বিশ্বাস বিয়ার্স আপ এ ম্যান মানে মানুষের উপরে একটা উপরে ডিপেন্ড করে, বিয়ার্স আপ এ ম্যান। তারপর কি আছে? He was blind dash the left eye. বিগত দুটো ক্লাস আগে বা একটা আগে ক্লাসে আমরা বলেছিলাম, ধরো ডান মানে এই ধরো আমার ডান চোখ, এই আমার বাম চোখ, আমি ধরো বাঁ চোখে অন্ধ, ডান চোখে অন্ধ, in left eye, in right eye, in এক্ষেত্রে ব্যবহার হয়। আরেকটা বলেছিলাম, মনে আছে তোমাদের, আশা করি ক্লাস তোমরা দেখেছো, ব্লাইন্ড অফ মানে জন্মগত অন্ধ, ছোটোবেলা থেকেই অন্ধ, মানে যে যখন থেকে জন্মেছে তার কিছুদিন পর থেকে অন্ধ বা জন্মগতভাবে অন্ধ। আর ব্লাইন্ড টু কি বলেছিলাম? ব্লাইন্ড টু কি বলেছিলাম? তোমরা কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করো ব্লাইন্ড টু কি বলেছিলাম, দেখি তোমরা কেমন ক্লাস করো এবং কতটা আমার ভিডিও দেখো। ব্লাইন্ড টু মানে কি তোমরা প্রত্যেকে কমেন্ট করবে। যারা যারা কমেন্ট করবে তাদের জন্য আমি আলাদাভাবে একটা রেসপন্স দেবো, আলাদাভাবে কিছু ভাবার ভাববো যে না সত্যি ক্লাসটা দেখে এবং আমার কথাটা মেনেছে এবং আমাকে কমেন্ট বক্সে ব্লাইন্ড টুর অর্থটা লিখে পাঠাবে। চলো দেখি, চলো নেক্সট। তারপর কি যে sir I could not attend work, sir আমি কাজটি জয়েন করতে পারিনি, ড্যাশ মন্ডে, মানে মন্ডে থেকে আমি কাজটা যোগ দিতে পারিনি, মানে মাইনে কেটে নেওয়ার একটা ব্যাপার যে আমি মন্ডে থেকে পারিনি। তা টাইম এবং ডেট, এখানে মন্ডে একটা বার, সেটা কিন্তু উল্লেখ করে দিচ্ছে যে মন্ডে, তাহলে এটা উল্লেখ করে দিচ্ছে যে ডেটের নাম, তাহলে এটা সবসময় সিন্স হবে। কেন? পয়েন্ট অফ টাইম, কি মনে রাখবে? Point of time, point of time মানে কি? মন্ডে একটা পয়েন্ট অফ টাইম মানে মঙ্গলবার, মানে মন্ডে মানে সোমবার, সোমবার থেকে পয়েন্ট অফ টাইম নির্দিষ্ট করে উল্লেখ করে দিচ্ছে, তাহলে কি হবে? Since Monday. এবার যদি বলে সাত ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, সাত দিন ধরে আমার জ্বর, সেভেন ডেজ এরকম যদি বলে, ধরে বোঝালে ফর, ধরে বোঝালে ফর। আর উনিশশো সাতানব্বই সাল থেকে, মঙ্গলবার থেকে, সোমবার থেকে, মন্ডে থেকে, টিউসডে থেকে, ওয়েডনেসডে থেকে, এরকম যদি উল্লেখ করে দেয় পয়েন্ট অফ টাইম, তখন হবে সিন্স। চলো নেক্সট।
What is the time dash your watch? এটা মানে তোমরা পরীক্ষায় বারবার আস্তে আস্তে তোমাদের মুখস্থ হয়ে গেছে এবং আমিও বারংবার বলেছি। তাহলে যখন হাত ঘড়িতে এই রিস্ট, আমার রিস্ট ওয়াচ যেটা পরি, সেক্ষেত্রে যখন আমরা ঘড়ির টাইম বলি বাই your watch হয়, কী হবে? What is the time by your watch, তাহলে কী হবে? By your watch. Next কী আছে? I was annoyed dash Raj, আমি রাজের সাথে বিরক্ত, অ্যানয়েড মানে বিরক্ত হওয়া। I was annoyed dash Raj for arriving late, Raj যে লেট করে এসছে এর জন্য আমি রাজের প্রতি খুবই বিরক্ত। তাহলে অ্যানয়েড উইথ, উইথ আমি আগের ক্লাসেই বলেছি কোনো ব্যক্তির সঙ্গে বিরক্ত হওয়া, মানে মতবিরোধ হওয়া, সেক্ষেত্রে আমরা উইথ ব্যবহার করি। কোনো ব্যক্তির সাথে কোনো মতবিরোধ হওয়া, কোনো কিছু মানে বিরোধিতা হওয়া, আমরা উইথ ব্যবহার করি, এটা মনে রাখবে। তাহলে কি আছে number seven, a good জাজ never jumps dash the conclusion. একজন ভালো জাজ যদি সে হয় না, সে সহজেই ডিসিশন নেয় না, অনেকটা আলোচনা এবং পড়াশোনা স্টাডি করে তবেই সিদ্ধান্ত নেয়। তাহলে এ গুড জাজ, একটা ভালো জাজ, never jumps to at on, তাহলে jumps to, never jumps to the conclusion, সহজেই লাভ একটা কনক্লুশন নেন না। তারপর কি আছে? Many people are not the opinion that the third world war will be for dash oil. Many people are of the opinion that the third world war, অনেকে ওপিনিয়ন দিচ্ছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ will be for dash oil. কিসের ওপরে যুদ্ধ হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ? অয়েলের ওপরে, তাহলে ওভার the oil. তাহলে এই ওভারটা কেন হলো? একটা ওভার আমরা জানি গাছের উপর দিয়ে যখন পাখিরা উড়ে যায় তখন গতিশীল অবস্থায় চলে গেলে ওভার হয়। মাথার উপরে যে আকাশ আছে সেই আকাশের উপর থেকে যদি কোনো প্লেন উড়ে যায় গতিশীল অবস্থায় তখন আমরা ওভার ব্যবহার করি। আর মাথার একটু উপরে অ্যাবভ ব্যবহার করি কীরকম? Fan, the fan is just above our head আমরা বলি। মাথার উপরে নীল আকাশ, চাঁদ আর যেগুলো থাকে আমরা অ্যাবভ ব্যবহার করি, ধরা ছোঁয়ার বাইরে অ্যাবভ ব্যবহার করি। তারপর কি আছে? I have not seen you, আমি তোমাকে দেখিনি, ড্যাশ উইক, দেখো এক সপ্তাহ ধরে দেখিনি। দেখো এক সপ্তাহ ধরে, এখানে কিন্তু মনে মনে এই ধরে কথাটা আসছে, মানে একটা টাইম স্প্যান, মানে যদি বলি পয়েন্ট অফ টাইম না, এটা হচ্ছে পিরিয়ড অফ টাইম। কী বলে? P E R I O D, period of time, এটা হলো পিরিয়ড অফ টাইম। ভালো করে মনে রাখবে, পয়েন্ট অফ টাইম আর period of time. Point of time মানে পয়েন্ট অফ টাইমটা পয়েন্ট ধরে উল্লেখ করে দিচ্ছে, আর পিরিয়ড অফ টাইম হচ্ছে সময়টা একটা উইক ধরে বলছে, একটা অনেকটা সময় ধরে বলছে, এক সপ্তাহ, দু ঘন্টা এরকম। তখন কি হবে? ফর এ উইক, কি হবে? ফর। দেখো ফর আর সিন্স মোটামুটি তোমাদের ক্লিয়ার হলো। Rahul spends hours dash the phone everyday, ফোনে প্রায় বহু ঘন্টা কাটায়, বুঝতে পারছো তো? তাহলে কী হবে? Rahul spends hours dash the phone everyday, তাহলে কী হবে? ইন the phone হবে না অন the phone হবে? Spends hours on the phone everyday. ভালো করে তোমরা দেখে নাও, on the phone everyday, ফোনের ওপরে কি করে, স্পেন্ডস আওয়ার্স, ঘন্টা পর ঘন্টা কাটায়। What are what are you worrying worrying about, what are you worrying about, তুমি কি চিন্তা করছো এত? এটা তো তোমরা পারবে, ওয়ারিং এর পরে অ্যাবাউট হয়, চিন্তা করছো কি বিষয় নিয়ে, এ বিষয়ে কথা বলো, ঠিক আছে। এই যে ফিক্স প্রিপোজিশন আমরা শিখলাম আজকে, এটা ধরো থার্ড ক্লাস, এর আগে দুটো ক্লাস আমরা করেছি। তো এই প্রিপোজিশন ক্লাস তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, নিজের খাতায় সুন্দর করে নোট করবে। পিডিএফের অপেক্ষা করে যদি থাকো, পিডিএফ একটা সময় পাবে, কিন্তু তখন পরীক্ষা হয়তো চলে আসবে, তাই এখন খাতায় নোট করে নাও। পিডিএফ রেডি চলছে, কাজ চলছে, আমি তোমাদের দেখিয়েছি, শেয়ার করেছি, ল্যাপটপে তৈরি করছি, কাউকে দিয়ে হোক, নিজের অনেক সময় তো আমি পাই না, অনেক রাত পর্যন্ত তোমাদের জন্য ক্লাস করে রেকর্ডিং করে হয়তো পাঠিয়ে দিই। তো সেক্ষেত্রে নোটস তোমরা নিয়মিত টেলিগ্রামে যোগাযোগ রাখো, পেয়ে যাবে। কিন্তু যদি এখন থেকে প্রিপারেশান নিতে চাও যে এই দশ নাম্বারে ছয় থেকে সাত নাম্বার ছিনিয়ে নিয়ে আসবে, তাহলে কিন্তু খাতায় নোট করতে শুরু করো। তার জন্য শুধু বাকি রইল ভয়েস ন্যারেশন আর তোমাদের অ্যান্টোনিম সিনোনিম, এই তিনটে টপিক আমার অ্যাকচুয়ালি বাকি আছে। বাকি সব টপিক তোমরা playlist পেয়ে যাচ্ছ। আজকে তোমাদের সাথে দুটো বই নিয়ে মানে আলোচনা করব লাস্ট ক্লাসে। অবশ্যই ক্লাসের শেষে এই যে বইটি লেখা আছে, কিভাবে সহজে চাকরি পাবে, তোমরা কলেজ স্ট্রিটে এই বইটি পেয়ে যাবে। কামাল হোসেন সম্পাদিত এই বইটি তোমরা কলেজ স্ট্রিটে পাবে। খুব ভালো একটা বই, কেউ পড়ে না, ঘরে পড়ে থাকে এখন, কেউ পড়ে না, আমি পড়তাম। তো এই বইটার মধ্যে বাস্তব জীবনের কিছু গল্প আছে, তোমরা পড়বে। আর এই যে মানে ব্যক্তি এখন সোশ্যাল মিডিয়ায় একজন সেন্সেশন, এবং তার প্রত্যেকটা বক্তব্য, তার মধ্যে একটা বিখ্যাত বক্তব্য তোমরা সব জানো অনেকেই, তো সেই বিখ্যাত লোক মানুষের বই এবং এগুলো পড়া উচিত। কারণ অবসরে যদি আমরা এইসব মানুষ বা এইসব বই যদি পড়ি, তাহলে অবশ্যই আমরা মোটিভেশান পাবো। মোটিভেশান আমাদের দরকার। শুধু পড়ে গেলে পড়ে গেলে মাথা যন্ত্রণা হবে, ডিপ্রেশন হবে, চিন্তা হবে। সেই চিন্তা থেকে বেরিয়ে আসার জীবনের সিক্রেট আমরা গীতাতে পাবো। সেই গীতা যদি অনেক বড় হয়, পড়তে অসুবিধা হয়, তাহলে এই বইগুলো গীতা থেকে ইন্সপায়ার হয়ে বানানো। চলো তাহলে এগুলো পড়ো, মোটিভেটেড থাকো। ক্লাস এরকম আসতে থাকবে, একটু লেট হবে, দুই দিন তিন দিন গ্যাপ হতে পারে, কিন্তু আলটিমেটলি তোমাদের সিলেবাস কভার হবে। আমার ম্যাথ গ্রুপে ম্যাথ করাচ্ছি, টোটাল জিকে এবং টোটাল গ্রুপে মানে তোমাদের সমস্ত রকম গাইডেন্স পাচ্ছ, এবং তোমরা টেলিগ্রামে পিডিএফ যখনই কিছু পারি পিডিএফ তোমাদের সেন্ড করি। তো এটা যোগ হতে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সবাই অ্যাড হয়ে যাবে। তো thank you, Joy Hind, Vande Mataram. সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে, হাসি মুখে থাকবে।